তো আগের ভিডিওতে আমরা বানি বান্ডিল বাইর করছিলাম, তো এবার ওর রিমোটটা নিয়ে একটা চ্যালেঞ্জ করবো। তাই আমি সবার প্রথমে আমার রাজত্ব বিমা শক্তির একটা টাওয়ারে নেমে যাই। তারপর আমি এখান থেকে কিছু গান মান বোতল টোতল টোকাই। তারপর আমি এখানে একটা এনিমির গন্ধ পাইতে থাকি। তো আমি এনিমিটাকে মারবো, তার আগে আমি একটু কভারে যাই, ওকে একটা সারপ্রাইজ দেবো। এনিমিটা তো দেখতেছি না, এই দেখছি দেখছি দেখছি, একটা সারপ্রাইজ এখন লাগছে। কিন্তু যদি আমার কাছে এনিমি থাকতো ওই মায়ের পুরো হালার হালা হেডশট লাগতো। আচ্ছা তো যাই হোক, আমি আগে ইমোটটা মারি। তো এই যে আমার ডোরেমন ইমোট, তো বাকি চান্দু করে খুঁজতে হবে এখন। কিন্তু আমি চান্দুতে এই গন্ধ আমি এখান থেকে পাইতেছি। ভাই ওর কাছে এই গানটা ছিল, কিন্তু এটা ফ্লেমার না, কিন্তু আমার ফ্লেমার। তো আমি বিজনের বদলে এটা এক্সচেঞ্জ করি। আচ্ছা কোনো ব্যাপার না, আলু করে খাবো। আচ্ছা আমি গন্ধ পাইতেছি তো আলু করে খাবো। তো চান্দু তোমরা থাকো, আমি তোমাকে চান্দের দেশে পাঠানোর লেগে আইতাছি। আচ্ছা তার আগে আমি একটু কভারে যাই, নাহলে তো বাসটা খাইতে হবে। এদিকে নাকি আলুর করে খালু। আচ্ছা চান্দু তুমি কোথায়? তুমি কি চাঁদের দেশে যাইতে চাও না? আচ্ছা তো দেখতেছি চাঁদের দেশে ওর পাঠাই কেমনে। তো তার আমি আনছি একটু বোতল টোতল বাজার খরচা করে লই। আচ্ছা তো আর এই ফ্লেমার গানটা যেমন চলে, তো জরিনা খালা আমাকে লেগে অভিষেক ওই খাবার দেখছি, দাঁড়াও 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 দাঁড়াও, পরে জরিনা খালার প্রশংসা করতেছে। আগে আলুর খালু সান্ডে মান্ডে ক্লোজ করি। চান্দু তোমার তো চাঁদের দেশে পাঠাবো ভাই, আস্তে আস্তে কত মাথা ভাই আমার একটু লেগে যৌবন যৌবন সব খুলে রেখে দিছিল।
Double kill.
আচ্ছা তো যাই হোক, ডোরেমন ইমোটা মেরে চাঁদের দেশে পাঠিয়েছিল। আর আমিও চাঁদের দেশে যাওয়ার আগে আমি তাড়াতাড়ি মেয়েটিটা মাইরা লই। আচ্ছা কোন ব্যাপার না, মানে আলু খালার কাছে একটু বাজার খরচা করি, ভালো জিনিসই আছে। কিন্তু কথা হইতাছে আমি একটা আকিজ বিয়ে আগে টান দিয়া লই, একটা ভালো ব্যাগ পাইছি। তো আমি যেটা কইতাছিলাম যে জরিনা খালা আমাকে মানে যেমনি আমাকে OB51 আপডেটটা দিছে, এটার মধ্যে অনেক ভালো ভালো জিনিসপত্র দিছে। তো ভালো ভালো জিনিসপত্র দেওয়ার কারণ মূল কারণ হচ্ছে এই ফ্লেমার গানটা। আর এই যে নতুন যে নর্মাল গান, এটাও কিন্তু মারাত্মক চলে। তো যেই হোক এরকম ব্যাপার না। তো আমি আবার একটু বোতল টোতল টোকানোর লেগে আইছি। কারণ যে বোতল টোতল টোকা এখন চান্দু মান্দুর পাই না কিনা। আচ্ছা যে চান্দুর পাবো ওটা চাঁদের দেশে পাঠাবো, আর যে আলুর করে খালুর পাবো ওটা ভুনা করে খাবো, আর আলুর করে খালু সান্ড মানে ক্লোজ করবো। আচ্ছা দাঁড়াও, আমার এত ভালো লাগতেছে না, তো আমি এডিটিং করে এদিকে চলে আসছি। তো এখন আমি একটা আলুর খালুর গন্ধ পাইতাছি, ওরা নামবো। আমি একটু আগে দেখছি একটা পোলার জিহেব দিছে। তো আমি এখন একটু আগে বাজার খরচা করি। বাজার খরচা করার পর কোনো সমস্যা নাই কা। তো বাজার খরচার পরে আমি ওই আলুর খালুর অপেক্ষা করতেছি, কিন্তু এই তো না টিম আপ করা লাগবে, একটা কোনো টিম আপ করার লাভ নেই।
Triple kill.
তাই হোক আজকে তো ফাইটটা হবে। যেহেতু আমার চাঁদের দেশে তোমার পাঠাইছে, আমিও চাঁদের দেশে ডোরেমনের মধ্যে যাইতেছি, কিন্তু আজ হবো না হোক যেমন হোক তাড়াতাড়ি করে আমার আগে ম্যাচটা বুইয়া করা লাগবো। আর এই ইসে আমি 30টা কিল করবো। আরে ভাই আমার যে কটা এনিমি আছে সবটা মারার পরে তোমার 30টা কিল করবো। ভাই একটা লোকের খালো মারতাছে। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমার কাছে ফ্লেমার গান আছে, 300 কি অবস্থা?